হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম বাজারের স্টাইলে চিরা ভাজা। তো দেখুন কি কি লাগে আজকে চিরা ভাজতে। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল বসিয়ে তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো মতো বেরেস্তা করে সুন্দর করে দেখেন, আমি একটা প্লেটের মধ্যে বেরেস্তাগুলো নামিয়ে রেখেছি। তো এখন ওই একই তেলে আমি বাদাম ভেজে নেব। আমি তেলটা একটু কম কম করে দিচ্ছি, কেন প্রথমে যদি তেলটা বেশি দিয়ে ফেলি তো তেলটা মুখে দিলে চুপসে আসবে, খেতে এতটা ভালো লাগবে না। তার জন্য আমি এই তো আস্তে আস্তে ভেজে নিয়েছি। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে আমি ভেজে নিচ্ছি। এখন আমি ওই একই তেলে আবার চিরাগুলো ভেজে নিচ্ছি। চিরা ভাজতে সময় একটা জিনিস খেয়াল করবেন, হালকা হালকা তেল দিয়ে চিরাগুলো ভেজে নেবেন। বেশি একসাথে যদি আপনি তেলটা দিয়ে দেন তখন চিরাগুলা অতটা মুচমুচে আসবে না, তেলটা চুপসে যাবে। তো দেখেন আমি আস্তে আস্তে সবগুলো ভেজে একসাথে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি চানাচুর, একটা 10 টাকার চিপস এর প্যাকেট ভেঙে নিয়েছি। তো এখন আমি সবগুলো আস্তে আস্তে উপকরণ মিক্স করব। আমি এখানে দেখুন চিপসগুলো ভেঙে দিচ্ছি বাদাম চিড়ের সাথে। চিপসগুলো আস্তে আস্তে সবগুলো ভেঙে দিচ্ছি। আমি বেশি ভাঙবো না, বেশি ভাঙলে খেতে ভালো লাগবে না, এটা গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এখন আমি চানাচুর দিয়ে দিচ্ছি, এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করছি। আগে বেরেস্তাগুলো মিক্স করে নিচ্ছি, তা না হলে এগুলো খেতে ভালো লাগবে না। একসাথে সবগুলো মিক্স করে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।